দর্শক আসসালামু আলাইকুম। এই দেখেন, এই ভাইয়ের পায়ের হলে এই সমস্যা, সে মাত্র সামান্য কিছু টাকার জন্য আপনার চিকিৎসা করতে পারতেছে না। আমরা এই দেখেন এলাকাবাসীর পক্ষ থেকে কিছু সাহায্য তাকে করার জন্য যায় না, দাঁড়ান, চেষ্টা করে উঠাচ্ছি। এই যে ভাই, তিনি একজন ভিখারি, তিনিও কিন্তু অসুস্থ, দেখেন তারও পজিশন এই অবস্থা। আসলে ভিডিওটা আমি আসলে কেন করতেছি, এই মূল উদ্দেশ্যটা আসলে আমি ভিডিও করতে চাইনি, কিন্তু মূল যে কারণটা করতেছি, দেখেন এই ভাইয়ের সাহায্যের জন্য এলাকা থেকে আমি এখানে বসে একটু সহযোগিতা করার চেষ্টা করতেছি। ঠিক সেই মুহূর্তে ভাই আসলো, সে উনি একজন অসুস্থ ভিখারি মানুষ, তাকে বললাম ভাই এনে সাহায্য করেন। তিনি তার এই ভিক্ষার ব্যাগ থেকে, মানে সাহায্যের ব্যাগ থেকে টাকা বাইর করে তাকে দিতে যাচ্ছে। মানবতা যে কত প্রকার কি কি বাস্তবতা যদি না দেখেন তা আসলে বলে বোঝাইতে পারবো না আপনাকে। আমি প্রচুর খুশি হয়েছি ভাইটার পরে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ সাদেক হোসেন।
সাদ্দাম ভাই, এইটা কিভাবে হলো?
গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
গাড়িতে অ্যাক্সিডেন্ট। দেখেন তিনিও কিন্তু গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মানুষের কাছে সাহায্য সহযোগিতা নিয়ে চলে, এইরকম একটা অবস্থায়। তারপরে আমি এই ভাইয়ের জন্য এখানে বসে একটু সাহায্য উঠানোর চেষ্টা করতেছি চার দোকানে বসে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ ফারুক হালাদার।
মোহাম্মদ ফারুক হালাদার ভাইয়ের পায়ের এই অবস্থা, ভাইটা দেখান তো। এই মুহূর্তে এই ভাই কিন্তু তাকে বললাম যে ভাই আপনারা একটু সাহায্য করেন। দেখেন ইনি কিন্তু পকেট থেকে সাহায্য করতেছে। এটা হলো বাংলাদেশ, আমরা গর্বিত, বাঙালির ভিতরে একটা মায়া মহব্বত আছে। তো কয় টাকা হইলে আপনার এটা হয়ে যাচ্ছে
600 টাকা।
ইনশাল্লাহ। এখানে কিন্তু সেরা বেশি আছে। আলহামদুলিল্লাহ, দোয়া ভালোবাসা হলো। আপনার কি কোনো মোবাইল নাম্বার আছে? বলেন তো।
01996667240।
আর একবার বলেন।
01997240।
এটা কি বিকাশ নগদ করা আছে? দর্শক আসসালামু আলাইকুম, এই ভাইয়ের বিকাশ নাম্বারটা দিছি। ভিডিওটা আপনারা যারা দেখবেন, যাদের ভালো লাগবে, আরও টাকার প্রয়োজন আছে, আপনাদের মন থেকে এনার নাম্বারে বিকাশ নগদ করা আছে, আপনারা এনার সাথে যোগাযোগ করে আপনার যতটুকু সমর্থন যদি পারেন দান করবেন।
আর একবার বলে 01996667240।
বলেন। মাশাআল্লাহ, সুন্দরভাবে সে কিন্তু তার নাম্বারটা দিয়েছে, তার পার্সোনাল ব্যক্তিগত নাম্বার। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে বাইকে একটু সার্বিক সহযোগিতা করতে পারেন, কারণ তার সুস্থ হইতে গেলে একটু সময়ের প্রয়োজন। তার বউ বাচ্চা বিবি সন্তানকে বাঁচানোর জন্য বর্তমানে সে কি বলবো আর আমি কিছু বলতে চাই না। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, যারা দান করতে পারেন দান করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। যারা এই দানে সহযোগিতা করেছেন তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা, শুভকামনা, দোয়া। তো আলহামদুলিল্লাহ ভালো থাকবেন। তো ভাই আপনি কি উঠে এসে টাকা কটা নিতে পারবেন? উঠে এসে যদি টাকা কটা নিতে পারেন দেই, নাহলে আমি একটু হেল্প করি। দাঁড়ান, এখানে একটু গোনেন দেই কত টাকা হলো। নেন টাকা করে আপনার, সব আপনার।
আলহামদুলিল্লাহ, আপনি কি খুশি?
আলহামদুলিল্লাহ।
আপনি কি চিন্তা করছিলেন যে এই জায়গায় বসে এই টাকাটা পাবেন?
না,
এগুলো করছে কে?
আপনি
আল্লাহ করছে, আমি না।
উপর আল্লাহ করছে, আপনি করলে
আল্লাহ আপনাকে একটা মাধ্যম দিয়ে, হ্যাঁ, আমার কাছে মনে হলো যেটা করা সম্ভব, এটা কোনো বিষয় না, এইটাই বলতে পারেন।
উসিলে তো একজন লাগে, আপনার উসিলে।
তো যাই হোক, সবার জন্য দোয়া করেন, যারা টাকা দিছে আর যারা দিতে পারে নাই, যারা আপনাকে বিকাশে নগদে দেবে, তাদের সবার জন্য দোয়া করবেন বাংলাদেশের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমাদের ইসরায়েলের অনেক অত্যাচার হচ্ছে মুসলমানদের প্রতি, সবাই একটু দোয়া করবেন নামাজ পড়ে, যাতে আল্লাহ পাক তাদেরকেও যেন রহমত নাজিল করেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। যারা ভিডিওটি দেখছেন, যারা এই ধরনের অসহায় দরিদ্র মানুষের ভিডিও দেখতে পছন্দ করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে আসুন আমরা এই অসহায় ভাইয়ের পাশে দাঁড়াই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।